এসেছি এখানে যে আমরা নিশ্চয়ই একটা সুষ্ঠু বিচার এবং সর্বোচ্চ।
তাকে কয়েক হাজার বার যদি ফাঁসি দেওয়া হয় তারপরও কিন্তু তার যে পাপ, পাপের শাস্তিটা হবে না যতটুকু সে।
গুলি লাগে আর কি। প্রত্যাশা যোগে ন্যায় ইনসাফের ভিত্তিতে সঠিক দলিল এবং প্রমাণের ভিত্তিতে ইনসাফ রায় হোক, এটাই চাই। আর এবং এটা প্রত্যাশা করি যে সর্বোচ্চ বিচার হোক।
ওনাকে ভারত থেকে যেন নিয়ে আসা হয়, নিয়ে আসা যেন বাংলার মাটিতে যেন ওকে ফাঁসি দেওয়া হয়। এই ফাঁসি আমরা শহীদ পরিবার দেখলে আমরা খুশি হব, কারণ আমাদের ছেলে, এই যে ছেলে, এই ছেলে হারানোর ব্যথা আমি ছাড়া আর কেউ বুঝবে না। কারণ আমি অনেক দুঃখের ভিতরে আছি, অনেক কষ্টে আছি। আমরা চাই, আমি চাই যেন শেখ হাসিনাকে ভারত থেকে আইনে যেন ওরে যেন ফাঁসি এই বাংলার মাটি দিতে যেন হয়। আড্ডা পোস্ট অফিস গল্লির মুখে মানে গুলিবিদ্ধ হয়। এই যে, হ্যাঁ? জি জি, এই যে আমার ছেলে, এই ডাইন পাশে গুলি লাইগা, পিছন থেকে গুলি লাইগা সামনে এরকম বগলা হয়ে বাইরে হয়ে গেছে।
রাজসাক্ষী যিনি হয়েছেন আইজিপি আব্দুল্লাহ আল মামুন, তার ব্যাপারে যতটুকু শুনতে পাচ্ছি তার শাস্তি কিছুটা মওকুফ হবে। তবে আমরা শহীদ পরিবার থেকে আমরা চাই না যে তার শাস্তি একেবারেই না হোক, তার শাস্তি কিছুটা মওকুফ হলেও তারও সর্বোচ্চ শাস্তি আমরা চাই। আমরা শেখ হাসিনার ব্যাপারে যদি বলি, যদি খুনের শাস্তি খুনের শাস্তি যদি ফাঁসি হয় তবে তার ক্ষেত্রে ফাঁসি চাই। তবে সে বিগত সতেরো বছরে যা যা করেছে এটার শাস্তি শুধুমাত্র মনে হয় না একবার ফাঁসি দিলে তার এই শাস্তিটা মানে তার যতটুকু প্রাপ্য সে ততটুকু পাবে। তাকে কয়েক হাজার বার যদি ফাঁসি দেওয়া হয় তারপরও কিন্তু তার যে পাপ, পাপের শাস্তিটা হবে না যতটুকু সে।
একটু সহযোগিতা বদলে দেয় জীবনের পথ। আপনাকে এগিয়ে রাখতে সাথে আছে রকেট। তাই সরকারি সব শিক্ষা উপবৃত্তির টাকা সহজেই নিন রকেটে। নিরাপদে, নিশ্চিন্তে ঘরে বসে উপবৃত্তির টাকা পাওয়ার জন্য আজই আপনার রকেট নাম্বারটি নিবন্ধন করুন নিজ নিজ শিক্ষা প্রতিষ্ঠানে। Rocket Dutch Bangla bank mobile banking, টাকার রকেট।
আমি শহীদ শাফিকুদ্দিন আহমেদ আহনাফের মা, বিএএফ শাহীন কলেজের একাদশ শ্রেণীর ছাত্র ছিল। গত চার আগস্ট দুই হাজার চব্বিশে এই খুনি হাসিনা আমার ছেলের বাম বুকে গুলি করে ডান বুক থেকে বের হয়ে যায় আমার ছেলের। তো আমার আজকে এখানে আসার একটাই উদ্দেশ্য, আমরা শুধু এই রায়টা মানে আজকে তো আদালত থেকে একটা রায় দিয়ে দিবে যে হাসিনার মৃত্যুদণ্ড হবে নাকি যাবজ্জীবন হবে। শুধু এই রায়টা দিলেই হবে না, তাকে ভারত থেকে যত দ্রুত সম্ভব আমাদের দেশের মাটিতে আনতে হবে। এবং আমি একজন মা, সন্তানহারা মা হিসাবে আমি চাই এই খুনি সম্মুখে করা হয়, যাতে আমরা সবাই দেখতে পাই এবং আগামীতে যারাই আমাদের দেশের রাষ্ট্র নির্বাচন করবে তারা যেন এই থেকে শিক্ষা পায় যে আগামীতে যেন কোনো স্বৈরাচার না ঘটে।
আমি সাংবাদিক শহীদ তাহির জামান প্রিয়র মা। আজকে আমরা এসেছি এখানে যে আমরা নিশ্চয়ই একটা সুষ্ঠু বিচার এবং সর্বোচ্চ শাস্তি যাতে শুনে যেতে পারি বা দেখে যেতে পারি।
এসএসসি পরীক্ষার্থী ছিল দুই হাজার চব্বিশে, পাঁচটা পরীক্ষা দিয়েছিল। তারপর মিরপুর দশ গোলচত্বর এরিয়া গুলিবিদ্ধ হয়ে ইন্তেকাল করে। আমরা চাই আজকের দীর্ঘদিনই আমরা প্রত্যাশা আশা করছিলাম যে একটা বিচারের ন্যায় বিচার আমরা চাই। আজকে শেখ হাসিনার আর গণ গণহত্যার যে অপরাধী বিচার হবে, সেই বিচারে তার সর্বোচ্চ শাস্তি।